আসসালামু আলাইকুম। এ হচ্ছে টাঙ্গুয়ার হাওর, তবে অরিজিনাল টাঙ্গুয়ার হাওর না, এটা হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশের টাঙ্গুয়ার হাওর। বর্তমান পরিস্থিতির কারণে ফসলি জমিগুলো কিন্তু টাঙ্গুয়ার হাওরের মতো হয়ে গেছে। টাঙ্গুয়ার হাওর বললেও ভুল হবে না, কারণ এখানে অনেকেই একটু পিছন থেকে মাছ ধরতেছে। এই যে ছোটো ছোটো মাছ, ওই জায়গাটায় মাছ ধরতেছে। মাছের একটা আমেজ ধরে গেছে, সব জায়গায় এখন মাছ ধরতেছে। তবে মাছ কিন্তু আমি ধরার জন্য ট্রাই করছিলাম, মাছ কিন্তু আমি পাচ্ছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমার এই নৌকা বাইতেছে নাসির। তো রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছিলাম, ত্রাণের একটা ভিডিও আপলোড করেছিলাম, আলহামদুলিল্লাহ 7000 প্লাস ভিউ হয়েছে। আপনারা যদি এইভাবে সাপোর্ট করেন ইনশাল্লাহ আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো আরও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ সামনে আসবে। রিসেন্টলি কিছু ব্লগ ভিডিও করেছি, এগুলো সময়ের কারণে এখনও এডিট করতে পারিনি। তবে অনেকেই বলবে যে ভাই কি এত ব্যস্ততা, ভিডিও ছাড়তে পারতেছেন না। আসলে অনেক রকম কাজ নিয়ে ব্যস্ত আছি তার জন্য। আর দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু খুবই সুন্দর পরিবেশ। এই জায়গাটা দিয়ে কখনো আমি আসি নাই। লাস্ট ভিডিওতে আমি এই জায়গাটা দিয়ে ভিডিও দেখাইছিলাম। তো টাঙ্গুয়ার হাওর থেকে এখন গহীন জঙ্গলে, অ্যামাজনের গহীন অরণ্যে আমি পৌঁছে যাচ্ছি। এটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। আর প্রত্যেকের এলাকার ছবি, মানে বন্যা অথবা প্রত্যেকের এলাকার যেই রকম পরিস্থিতি, ওগুলো কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, তাহলে আমার কাছে একটু ভালো লাগবে। সবাই সবার মতামতটা জানাবেন। এখন একদম আমাদের বাড়ির পিছনটায় চলে আসছি। আমি এখন যেই জায়গাটা দিয়ে নৌকা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে একটা রাস্তা। এখান দিয়ে আগে বাইকে করে সামনের দিকে যেতাম বা বিভিন্ন জায়গায় যেতাম, বাজারে যেতাম। তো এখন এই রাস্তার উপর দিয়ে কিন্তু চলতেছে নৌকা। কখন আসলে কি হয়ে যায় বলা যায় না, এটাই আসলে প্রকৃতির নিয়ম। তো এই রাস্তা দিয়ে কিন্তু নৌকা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, কী নিয়ে ভিডিও করতে পারি, কোথায় গিয়ে ভিডিও করতে পারি, তাহলে সে ব্যাপারে ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।